অনিল 20% লাভে বিনার কাছে একটি গাড়ি বিক্রি করে। বিনা একটি করণের কাছে 25% লাভে বিক্রি করে। করণ যদি এর জন্য 2,25,000 টাকা প্রদান করে, তাহলে অনিলের জন্য গাড়ির ক্রয় মূল্য কত ছিল? অর্থাৎ আমাদের যে ইনিশিয়াল ট্রানজাকশান হয়েছে সেখানে আমাদের গাড়ির দাম কত ছিল সেটা বার করতে বলেছে। তো এখানে আমরা ধরলাম যে গাড়ির যে দাম সেটা ছিল পি। এবার দেখবো যে আমাদের পি এর উপরে কেমন ট্রানজাকশান হয়েছে। তো প্রথমে বলেছে 20% লাভ হয়েছে। 20% মানে আমরা জানি ফ্র্যাকশান হয় কত, 1/5। 1/5 মানে হচ্ছে 5 ইউনিটের মধ্যে 1 ইউনিট লাভ হয়েছে, তার মানে এটা লিখতে পারি আমরা 6/5, এইটা হচ্ছে চেঞ্জ। তারপরে বলেছে আবার 25% লাভ, 25% মানে আমরা জানি 1/4, তাহলে 4 ইউনিটের মধ্যে 1 ইউনিট লাভ, তার মানে এটাকে আমরা লিখতে পারি 5/4। তাহলে দাম যদি গাড়ির প্রথমে পি ছিল, তাহলে সেইটা হয়েছে আমাদের প্রথমে 20% লাভ মানে হয়েছে 5 ইউনিটে কিনে 6 ইউনিটে বিক্রি করা হয়েছে, তাহলে 6/5 মাল্টিপ্লাইড বাই আবার 25% লাভ মানে হচ্ছে 4 ইউনিটে কিনে 5 ইউনিটে বিক্রি করা হয়েছে। তারপরে দুবার যে লাভ করার পরে আমাদের এখন যে দাম সেইটা আছে 2,25,000 টাকা। এবার এখান থেকে আমাদের পি এর ভ্যালুটা বার করতে হবে। এইটাকে যদি কাটাকাটি করার চেষ্টা করি তাহলে কী পাবো দেখো, 4কে যদি 2 দিয়ে কাটি তাহলে পাই 2, আর 6কে যদি 2 দিয়ে কাটি তাহলে পাই 3, আর এখানে 5 আর 5 তো কাটলো। তারপরে দেখো 3 দিয়ে যদি এইটাকে কাটি তাহলে হচ্ছে 3 সাথে হচ্ছে 21, 225কে যদি 3 দিয়ে কাটি তাহলে এইটা হয় আমাদের 75 হয়, তাহলে এখানে আর 3টে শূন্য, আর এই যে 2টা আছে সেইটা 75-এর সাথে মাল্টিপ্লাই হয়ে যাবে, তাহলে পি is equal to আমাদের কত হয়ে যাবে, 75কে 2 দিয়ে মাল্টিপ্লাই করলে হয় কত 150, তাহলে 150 আর তার পাশে হচ্ছে 3টে শূন্য, অর্থাৎ টোটাল 4টে শূন্য, তার মানে 1,50,000 টাকা ছিল আমাদের গাড়ির যে দাম। অর্থাৎ এখানে অপশান নাম্বার 4 হয়ে যাবে সঠিক উত্তর।